হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আমি বেশ কয়েকটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো সকলে ভিডিওটাকে ফুল ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকেন। আজকে ভালো একটি চমক রয়েছে ইনশাল্লাহ। প্রথমে বলে নিচ্ছি, আমার যে এখানে আমি চারটি প্রোডাক্ট আইটেম নিয়ে বসেছি। এটা হলো ভাইব্রেটার ডিল্ডো, এটি একটা বেল সিস্টেম কন্ডম, এটি একটি বেল সিস্টেম কন্ডম, এটি একটি বেল সিস্টেম কন্ডম, চার ধরনের বেল সিস্টেম কন্ডম। তো এই তিনটা প্রোডাক্ট পুরুষরা ইউজ করবে আর একটা প্রোডাক্ট মহিলারা ইউজ করবে। প্রথমে বলে নিচ্ছি এই প্রোডাক্টটির কথা। এটা যেই আপু আন্টিরা একা থাকেন, তার হাজব্যান্ড বাইরে প্রবাসে থাকে, দূরে থাকে, তাদের জন্য এটা খুব ভালো একটি প্রোডাক্ট। পরকীয়া থেকে বাঁচার জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা প্রোডাক্ট। যে দেখতে পাচ্ছেন এরকম বসে গেছে, দেখেন এখানে আপনি যে সমান কাঠে অথবা ওয়ালে টাইলসে বসে এটা আপনার কাজ করতে পারবেন। তো এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটা সারা গায়ে রগ রগ রয়েছে, অনেকটা সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট একটি প্রোডাক্ট। এই দেখেন খুবই সফট, দেখেন খুবই সফট, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। দ্বিতীয়ত আসছেন যে ভাইয়েরা প্রবাসে থাকেন বা ডায়াবেটিক্সের কারণে জনশক্তি অনেক কমে গেছে এবং পুরুষ অঙ্গটা একদম ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, তাদের জন্য এই বেল কন্ডমটি, এটা হলো তিন কোনা বিশিষ্ট একটি প্রোডাক্ট। এটা তাদের জন্য, তারা এটা পরে অনেকক্ষণ অর্থাৎ মানে ঘন্টার পর ঘন্টা আপনারা আপনার পার্টনারকে সময় দিতে পারবেন। মাথাটা দেখেন একদমই তুলতুলে একটি মাথা, নরম, খুবই সফট, দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত আসে, এটা সাইজটা একটু মোটা, এটাও একটা বেল্ট সিস্টেম কন্ডম, দেখতে পাচ্ছেন। এই এটা মাথাটা খুবই তুলতুলে, একদমই নরম, দেখতে পাচ্ছেন খুবই তুলতুলে, সফট এবং নরম। এটা গোল, এটা ছিদ্রটা হলো গোল, যাদেরটা বলেন একেবারে চিকন তাদের জন্য এটা, এটার ভিতর আর মোটা আছে। আর এটা আবার আনকমন একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা একটি বেল্ট কন্ডম, এটার মাথা ছিদ্র আছে, দেখা যাচ্ছে এটার মাথায় একটা ছিদ্র আছে। এটা হলো অন্ডকোষ, এটা লক করার সিস্টেম আছে এবং এটা পরেও আপনি আপনার পার্টনারকে যথেষ্ট তৃপ্তি দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা আপনি সে তাকে সময় দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা মাথায় একটা ছিদ্র আছে। তো এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া, নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।